অনেকদিন পর একটি নতুন একটি পাঠ নিয়ে হাজির হলাম। আজকে আমরা শিখবো ভগ্নাংশের আরেকটি পাঠ। আমরা এর আগে ভগ্নাংশের একটি পাঠ দেখেছিলাম, সেটা দেখেছিলাম ভগ্নাংশের বেসিক পার্ট, অর্থাৎ ভগ্নাংশ কত প্রকার এবং কি কি এবং সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমরা শিখবো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আহ ভগ্নাংশের একটি অঙ্ক, আমাদের অনেকগুলো ভগ্নাংশ মিশ্রিত করে একটি বক্স দেওয়া আছে। এই বক্স থেকে আমাদের বের করতে হবে কোনটি কোন ভগ্নাংশ, তা আমাদেরকে চিহ্নিত করতে হবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো। চলো তাহলে আমরা আজকে আমরা ভগ্নাংশের এই সাধারণ অঙ্কগুলো সমাধান করি। আমরা প্রথমে দেখব, আহ আমরা গত ক্লাসের আমরা যে ভগ্নাংশের বেসিক ক্লাস করেছিলাম সেই ক্লাসকে একটু সামারি করতে চাই। ভগ্নাংশ ছিল তিন প্রকার। এক নম্বর ছিল প্রকৃত ভগ্নাংশ, দুই নম্বর অপ্রকৃত ভগ্নাংশ এবং তিন নম্বর মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলা হয়? যে ভগ্নাংশের হর বড় এবং লব ছোট তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর যে ভগ্নাংশের হর ছোট লব বড়, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশের বিপরীত, যে ভগ্নাংশের হর ছোট লব বড় তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ কাকে বলা হয়? মিশ্র ভগ্নাংশ বলা হয় একটি পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ মিলে গঠিত হয় মিশ্র ভগ্নাংশ। চলো বন্ধুরা তাহলে আমরা দেখি, তাহলে আবার বলি, যে ভগ্নাংশের হর বড় লব ছোট তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা চলো আমরা দেখি প্রথমটা কি। আহ এখানে আমরা তিন ভাগের দুই, এখানে দেখো বন্ধুরা হর বড় লব ছোট, তাহলে আমরা নিঃসন্দেহে এটাকে বলতে পারি প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? আমরা লিখতে আমরা তিনটা একেবারে লিখে নিই। আহ প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? যেগুলো প্রকৃত ভগ্নাংশ আমরা এগুলো এই পাশে লিখবো, আর অপ্রকৃত বলে এই পাশে লিখতে পারি। অ অপ্রকৃত ভগ্নাংশ। তারপরে এখানে বন্ধুরা এখানে মিশ্র ভগ্নাংশ নেই, তাহলে আমরা এখন লিখতে পারি সমান ভগ্নাংশ, সমান সংখ্যা বা পূর্ণ সংখ্যা। আচ্ছা, তাহলে আমার প্রকৃত ভগ্নাংশ বলা হয় যে ভগ্নাংশ হর বড় এবং লব ছোট, তাহলে এখানে তিন ভাগের দুই হর বড় লব ছোট, তাহলে একে বলা বলা যায় প্রকৃত ভগ্নাংশ, তিন ভাগের দুই। আবার কি আছে আরেকটা চার ভাগের চার, অর্থাৎ চার ভাগের চার সমান চার উপর হর ও চার লব ও চার, তাহলে সমান সমান, তাহলে আমরা এটাকে বলতে পারি সমান ভগ্নাংশ। কি ভগ্নাংশ বলতে পারি? সমান ভগ্নাংশ।
আচ্ছা, তারপরে আট ভাগের পাঁচ হর বড় লব ছোট, তাহলে এটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা পাঁচ আট ভাগের পাঁচ। তারপরে আছে বারো ভাগের তেরো, হর ছোট এবার লব বড়, তাহলে লব বড় হলে কি হয়? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ হয়, ঠিক আছে? তাহলে আমরা জানছি যে ভগ্নাংশের হর ছোট লব বড়, তখন এটা হয় অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা বলতে পারি বারো ভাগের তেরো হলে যে অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, তারপর আছে ছাব্বিশ ভাগের সাতাশ, তাহলে ছাব্বিশ হর ছোট লব বড়, তাহলে অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, তারপর আছে এক ভাগের এক, তাহলে আমরা এটাকে বলতে পারি সমান ভগ্নাংশ। তারপরে আছে পঁচিশ ভাগের দুই, হর বড় লব ছোট, তাহলে এটা হলো অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, আরো কয়েকটা অঙ্ক যদি বন্ধুরা দিতাম, আমরা মিশ্র ভগ্নাংশের একটা উদাহরণ দিই, তোমরা খেয়াল করো, মনে করো। আচ্ছা, আরেকটু বাড়াই এদিকটা তোমাদের সুবিধা, অঙ্কের বোঝার সুবিধার জন্য। মনে করো দুই দুই ভাগের তিনশো তিন ভাগের দুই, আবার আমরা দিতে পারি তিন সমস্ত চার ভাগের এক বা দুই, চার পাশে দিতে পারি, সমস্যা নেই। একটা পূর্ণ সংখ্যা আরেকটা প্রকৃত ভগ্নাংশ, একটি পূর্ণ সংখ্যা আরেকটা প্রকৃত ভগ্নাংশ, তাহলে এই দুটো হলো মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে আমরা বাকি দুটো বলতে পারি কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। তাহলে এটা আমরা লিখতে পারি মিশ্র ভগ্নাংশ। তাহলে এই যে দুই সমস্ত তিন ভাগের দুই, এটা হলো যে পূর্ণ সংখ্যা, আর তিন ভাগের দুই হলো যে প্রকৃত ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ মিলে হয় মিশ্র ভগ্নাংশ। এখানেও আছে ঠিক সেম প্রকৃত পূর্ণ সংখ্যা এবং তারপরে আছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ মিলে হয় মিশ্র ভগ্নাংশ। তাহলে তিন দুই সমস্ত তিন ভাগের দুই, এটা হলো একটা মিশ্র ভগ্নাংশ, তিন ভাগের দুই। তারপরে আছে তিন সমস্ত চার ভাগের এক, এই হলো মিশ্র ভগ্নাংশ। আশা করি বন্ধুরা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। আহ এই অঙ্কগুলো এই অঙ্কগুলো করার জন্য আমাদেরকে অবশ্যই আহ ভগ্নাংশের যে বেসিক ধারণা সেগুলো থাকতে হবে। প্রথম ভিডিওতে দেওয়া আছে বেসিক ধারণাগুলো। যদি আমরা এই সংখ্যাগুলো বলে যাই তাহলে আমাদের প্রথম ভিডিওতে দেওয়া আছে প্রকৃত ভগ্নাংশ কাকে বলা হয়, মিশ্র ভগ্নাংশ কাকে বলা হয় এবং অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলা হয়, এগুলো দেওয়া আছে সবগুলো। ওইখান থেকে দেখে সবগুলো আসবে, তাহলে সুন্দর মতো এই অঙ্কগুলো খুব সহজেই সমস্যার সমাধান করতে পারবে। ঠিক আছে, চলো চলো তাহলে বন্ধুরা আমরা একবার দেখে নেবো আবার ওগুলো, আশা করি বুঝতে পারছো। চলো আমরা তাহলে এরপরে এরপরের প্রতি পাঠে চলে যাই, ঠিক আছে বন্ধুরা? এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অঙ্ক সাজানো আছে, খালি করে সংখ্যাগুলো নির্ণয় করি। এখানে আমরা চাইলে আমরা এইভাবে অঙ্কগুলো না করে সমাধান করতে পারি, তারপরে তোমাদের বোঝার জন্য সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে অঙ্কগুলো সমাধান, সমস্যার সমাধান করব, ঠিক আছে? এই অঙ্কগুলো একেবারে সহজ বন্ধুরা, ঘাবড়ালে কিছু নেই, অঙ্কগুলো একদম সহজ, ঠিক আছে? আমরা প্রথমে এই অঙ্কগুলোকে আড়াআড়ি গুণ করবো, কোনাকুনি গুণ করবো, অর্থাৎ এইভাবে গুণ করবো আবার এইভাবে গুণ করবো, ঠিক আছে? তাহলে আমরা দেখবো ফলাফল বের হয়ে আসবে। তাহলে আমরা প্রথমে এই ছয় আর এক গুণ করি। যখন অঙ্কের মাঝে সমান সমান থাকবে তখন প্রথম সমান সমান দেওয়া যায় না, তখন দিতে হয় বা, আর ইংলিশে অর। তাহলে আমরা বা দিলাম, ছয় আর এক গুণ করলে আমরা লিখি এক গুণ ছয়, মাঝে সমান সমান, আর তিন গুণ শূন্যস্থান, তিন গুণ শূন্যস্থান। আচ্ছা আচ্ছা, তাহলে ছয় আর এক গুণ করলে ছয় একে ছয় সমান সমান তিন গুণ শূন্যস্থান। তারপরে আমরা এই তিনকে আমরা এ পাশে গুণ অবস্থায় আছে তিন, গুণের সংখ্যা যখন ডান পাশ থেকে বাম পাশে আসবে অথবা বাম পাশ থেকে ডান পাশে যাবে তখন গুণ তাহলে হয় ভাগ, ভাগ তাহলে হয় গুণ, যোগ তাহলে হয় বিয়োগ, বিয়োগ তাহলে হয় যোগ, অর্থাৎ বিপরীত হয়, যোগের বিপরীত বিয়োগ, বিয়োগের বিপরীত যোগ, আর গুণের বিপরীত ভাগ, ভাগের বিপরীত যোগ। চলো তাহলে আমরা দেখে নিই। তাহলে এখানে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এই তিন ধারা ছয়কে ভাগ করবো, ঠিক আছে? কারণ এখানে গুণ অবস্থায় আছে, তাহলে ছয় ভাগ তিন সমান সমান শূন্যস্থান। সুতরাং আমরা লিখতে পারি শূন্যস্থান সমান সমান, আমরা যদি ঘুরে লিখি কি হবে, তিনকে ছয় দ্বারা ভাগ করলে হবে দুই, কত হবে দুই, তিন একে তিন, তিন দুগুণে ছয়, সুতরাং শূন্যস্থানে বসবে দুই। আশা করি বন্ধুরা বুঝতে পারছো। চলো আমরা এরপর করি। আচ্ছা, আবারও আমরা আড়াআড়ি গুণ করবো, চার গুণ শূন্যস্থান, চার গুণ শূন্যস্থান সমান সমান পাঁচ গুণ বারো, বারো। তাহলে আমরা চার গুণ শূন্যস্থান, চার গুণ শূন্যস্থানে থাকবে, তবে আমরা এই দুইটা গুণ করবো, পাঁচ বারো ষাট, ষাট। এই ষাটকে আমরা এখন কি করবো বন্ধুরা, গুণ আছে তাহলে কি করতে হবে, গুণ তাহলে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা এই সমান সমান শূন্যস্থান সমান সমান ষাট, আগে কিন্তু সমান সমান পরে যা আছে তা লিখে নিতে হবে, সমান সমান পরে যা থাকে তা আগে লিখি, তারপরে এই সময় কিন্তু ডান পাশে নিয়ে লিখতে হবে, তা নাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চার, চার নিয়ে ভাগ করলাম, গুণ আছে গুণ তাহলে ভাগ হয়, তাহলে সমান শূন্যস্থান সমান সমান চারকে যদি আমরা ষাটকে যদি আমরা চার দ্বারা ভাগ করি, চার পনেরো ষাট, সুতরাং শূন্যস্থান কত পড়বে, চার পনেরো ষাট পড়বে, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা তিন নম্বর অঙ্কটা দেখি। তিন নম্বর অঙ্কে কি বলছে, আবারও আমরা কোনাকুনি গুণ করবো, তিন আর দুই, তিন আর দুই গুণ করলে কত, তিন আর দুই গুণ করলে আমরা ছয় হয় জানি, তারপর আমরা অঙ্কের নিয়ম অনুযায়ী লিখে নিই, ছয় গুণ শূন্যস্থান। আচ্ছা, তিন দুগুণে ছয় সমান সমান ছয় গুণ শূন্যস্থান। আচ্ছা, এই ছয় কিন্তু এবার এই পাশে এসে গুণ হবে, কারণ ভাগ হবে, কারণ গুণ আছে এখানে, ঠিক আছে? তাহলে এই ছয়কে এই ছয় আগে লিখি, তারপর ওই ছয় আমরা লিখে নেই, সমান সমান ভাগ করতে হবে, কারণ এই পাশে গুণ আছে, গুণ তাহলে ভাগ করতে হয়। ছয়কে ছয় দ্বারা ভাগ করলে ফলাফল হবে এক, সমান সমান শূন্যস্থানে বসবে এক, এক দিলে আমাদের অঙ্ক হয়ে যায়। এবার চলো আরেকটি বইয়ের মধ্যে আরেকটি অঙ্ক আছে, চার নম্বর অঙ্ক, সেই চার নম্বর অঙ্ক আমরা দেখে নেই। চার নম্বর অঙ্কে কি আছে, আমরা বইয়ের জায়গা স্বল্পতার কারণে প্রথম লিখে নেই, আমরা লিখে নিই চুয়ান্ন ভাগের বারো, চুয়ান্ন ভাগের বারো সমান সমান কত, দুই আনচল্লিশ শূন্যস্থান, ঠিক আছে? এই ছিল আমাদের অঙ্ক। দেখি আমরা গুণ করবো, শূন্যস্থান বারো গুণ শূন্যস্থান সমান সমান চুয়ান্ন দোকানে আমরা চুয়ান্ন কিছু দুই দেওয়া, তাহলে চুয়ান্ন গুণ দুই, দুই তো হয় বন্ধু, তাই না? তাহলে তারপরে আমরা করব বারো গুণ শূন্যস্থান সমান সমান চুয়ান্ন গুণ হলে একশো আট, একশো আট তাহলে তারপরে আমরা বা শূন্যস্থান রেখে দেবো, শূন্যস্থান এই পাশে রেখে দিলে বারো গুণ অবস্থা থাকবে, গুণ তাহলে এই পাশে গেলে কি হবে, ভাগ হবে, ভাগ হলে একশো আট ভাগ বারো। সুতরাং আমরা লিখতে পারি, এ পাশে লিখি, সুতরাং শূন্যস্থান সমান সমান কত হয়, আহ নয় বারো নশো আট, নয় হবে তার ফলাফল। এই ধরনের অঙ্কগুলো আমরা খুব সহজে আমরা আর আর গুণ করবো, আর আর গুণ করার পরে আমরা এইভাবে সমাধান সমাধান করে ফেলবো। একটা সমীকরণ গঠিত হয়ে গেছে, ইকুয়েশনের মতো করলে বাস আর কোনো সমস্যা থাকবে না, তাহলে আমরা সহজেই সমস্যার সমাধানগুলো করতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।